কিরে Beta sawa, তুই বলে বিড়ি খাস?
কাই কইছে তোমাক? কোনদিন মুই বিড়ি খালুং?
কয়দিন দেখলুং মুই তক বিড়ি টানতে।
তোমার চোখ খারাপ হইছে, ডাক্তারক দেখান।
মকে তুই মিছ কথা কোস।
মুই যেটা খাং না, তোমরা কইলে কি মুই ওটা সই দিম নাকি?
এ বান্দর, তোর বিড়ি খাওয়া না মুই ভিডিও করি রাখছং।
ভিডিও করছেন আগতে কইলে হয়। খাং মুই মাঝে মাঝে, কিন্তু নিশে নাই। ওই ধরি নাও, কোনবা টাইমত চা খাইলে একটা করে বিড়ি ধরাং, কিন্তু মোর নিশে নাই।
নিশে নাই কিন্তু চা খাইলে ফির বিড়ি খাস। তা চা ফির কয়দিন পরে পরে খাস?
চা তো প্রত্যেক দিনে খাং।
তার মানে তুই প্রত্যেক দিনে বিড়ি খাস?
নিশে নাই, চা খাং জন্য বিড়িটা খাং।
দিনত তো তুই একবারে চা খাস।
না না, ওই যে চার একটা নিশে আছে, হয় দিনত 4-5 বার।
হ্যাঁ রে হারামজাদা, তার মানে তুই দিনত 4-5 বার বিড়ি খাস।
নিশে নাই, চাটা খাওয়ার জন্য বিড়িটা খাং।
এইটের কলজেত ঘুরে না খাই, দিনত 4-5টা বিড়ি খায়া কয় মর নিশে নাই।
তোমরা বুঝেন না গো, মোর নিশেটা হল চা খাওয়া। চা খালুং বলি একটা করে বিড়ি ধরাং।
ছাওয়ার চকলেট খাওয়া বয়স যায় নাই, খাড়ায় বিড়ি মুখত তুলি নিছে। র, তোর বিড়ি খাওয়া ভিডিওটা তোর বাপক দেখাইম।
ও চাচা, খারাপ অভ্যাস সবাইরে থাকে। তোমারে দেহ, তোমার বেটিক বিয়ে দেওয়া বয়স হইছে, ওইটে থুয়ে নিজে বিয়ে করার ধান্দাত ঘুরি বেড়ান।
এ বিটলে, এলে কি কোস? মোর বাড়িত তসতসা বউ আছে।
তাহলে ওই গাঁৱত কিসের এত ঘন ঘন পাক?
আমরা দেওয়ানি মানুষ, কত কাম থাকে।
সেই জন্য এক বাড়িতে প্রত্যেক দিনে কাম থাকে।
এই হারামজাদা কেমনে দেহা পায়? এ বান্দর, মুই একটা মুরব্বী মানুষ, তোর এলে মুখের ভাষা। র, তোর বাপক এলাই ভিডিও দেখাবে লেখছং।
যাও, মুইও তাহলে তোমার বাড়িত যাইয়া চাচির হাতের এক কাপ চা খাইয়া আইসং।
এ তুই ফির আমার বাড়ি যাবুকে গুড়ি সই করি দিম।
মোর মোবাইলত একটা ছোট মোটো ভিডিও আছে তো, দেহে আইসং।
ভিডিও? কিসের আরো ফির ভিডিও?
না, ওই গাঁৱত যাওয়া একটা ভিডিও আছিল।
ঢেউ বারে, তুইও যে ছাওয়াটা হসিস না, অল্প মস্কারিও বুঝিস না। আজকালি যুগের ছাওয়া পাওয়া তোমরা বিড়িকে সিগারেট খাইবেন। তোমার বয়সত আমরা সিগারেটের প্যাকেটত বিড়ি নিয়ে বেড়াছিলেন, জেলায় মন সেলাই খাইছিলেন। তুই তাও কত ভালা, চা খাইলে সেনে খাস।
কয়দিন ঠাই বিড়ি খাওয়া পয়সে নাই গো।
চিনতে করিস কে, দি মেলা মুই সন্ধে বেলায় এক মুঠে কিনি।
হাউস তো যায় সিগারেট খাইবের, পকেটত নাই টেহা করি। কত আর নিরামিষ খামু, মাংসও খাইবের মন যায় মাঝে মাঝে।
এ বাবা, হবে রে, গলফ্লাগ কিনি দি মেলা।
গো চাচা, কিনি দেওয়া নালাগে নাকি? তোমরা মুরব্বী মানুষ, টেহাটা দিলে হয়।
হবে হবে, দি মেলা টেহা। বর্তমান সাথে পয়সে নাই, বিকেলে লাগ ধরিস।
ফোন পে দিলেও চলিল হয়।
ঢেউ বাবা, মর নাই রে ওইলে।
হবে তাহলে সন্ধ্যেবেলা লাগ ধরি মেলা।
কি ফাঁসা ফাঁসছিলুং রে, বাঁচলুং। এ বাবা, ভুলতো কিন্তু আমার বাড়িত যাইস না।
হইবে গো হইবে, চিন্তে করেন না। কে ঢেবরা চাচা, এরুম ফাঁসান ফাঁসাছিলুং না, কাপনি তুলি দিছিলুং। মুই এক ঠক, মর উপরে দেহায় বাটপারি। কে সিগারেট কেনার পয়সা নিয়ে 10 মুঠে বিড়ি কিনি থুম। মুইয়ে চলাং টিকটিকি মোবাইল, মঠে আর কুতি ভিডিও আছে কত। যাই হোক, মুইও বড় বাসান বাঁচলুং আজকে। 10 দিনের বিড়িরও জোগাড় হল।